Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম মজার একটা ভিডিও নিয়ে। আজকে আমি Noboni Niloy-এর জন্য নুডলস রান্না করব আর কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেটা সবারই শোনা দরকার। তো প্রথমে আমি নুডলসগুলো একটু সেদ্ধ করে নিব। সেদ্ধ করে নিয়ে তারপর আমি আমার মতো করে রান্না করব। আজকে আমি সবজি দিয়ে রান্না করব না। আর এখানে হচ্ছে আম, আমি এখান থেকে পাকা পাকা দুইটা আম নিয়ে নিব। এখন আমি এই আমগুলো সুন্দর করে ধুয়ে তারপরে কেটে ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তারপর আমি মিল্ক শেক বানাবো। যেহেতু আইস নাই, আর আইসটা আমি ইচ্ছা করেই দিব না, তো এর জন্য আমি এটা ধুয়ে নিলাম, ধুয়ে কেটে তারপর ফ্রিজে রেখে দিব। এখন যেহেতু আমের সিজন চলতেছে, আর প্রত্যেক বছরেই আমের সিজনে আমার একটা কথা মনে পড়ে যায়, সেটা হচ্ছে যে কারো বাসায় ঘুরতে গেলে কিন্তু সে ভালোভাবে খাবার আপ্যায়ন করে, পচা কোনো খাবার আপ্যায়ন করে না। তো যাই হোক, সেটা আমার ভাগ্য খারাপ ছিল, এটা আমি মনে করি। তো তার বাসায় গিয়ে আমি যখন যাই তখন সে অনেকগুলো আম বের করে, আর সেখানে অনেকগুলো আম ছিল, মানে অনেকগুলো আম ছিল। সে মনে হয় বাহির থেকে নিয়ে আসছে। ওখান থেকে আম বেছে বেছে পচা পচাগুলো বের করে অল্প অল্প যেখানে যেই আমগুলো পচে গেছে ওই আমগুলো কেটে কেটে আমাদেরকে দিচ্ছিল এবং তারাও খাচ্ছিল, আমরাও খাচ্ছিলাম। কারণ হচ্ছে ওরা যেহেতু খাচ্ছে সেজন্য আমরাও খাচ্ছিলাম। আর Noboni Niloy তো বুঝে না যে কোনটা আম খারাপ আর কোনটা ভালো। আর আমি কিন্তু ওদেরকে কখনো বাসি খাবার বা পচা খাবার খাওয়াই না, এটা কোনো সন্তানকেই কোনো বাবা মা খাওয়ায় না। কিন্তু সেই দিন আমার পরিস্থিতিটা এমনই ছিল যে আমি পারতেছিলাম না উঠে আসতে, পারতেছিলাম না বসে থাকতে। তো যাই হোক, প্রত্যেক বছরে আমের সিজন আসলেই কিন্তু আমার এইরকম মনে হয় আর নিজেকে খুব ছোট মনে হয়। কারণ হচ্ছে ওই বাসায় গিয়ে আমি একদম বিপদে পড়ে গেছিলাম যে তারা এরকম পচা আম মানুষকে দেয় কীভাবে আর নিজেই বা খায় কীভাবে। তো যাই হোক, ওই আমগুলো সন্ধ্যার সময় আমরা খেয়েছিলাম। তো খেয়ে আমরা যখন বাসায় আসি তখন রাত 4টার সময় Niloy অনেক বমি করে। আমি আসলে বুঝতেছিলাম না কীভাবে কেন ও বমি করতেছে, কারণ আমি ওদেরকে বাসায় যখনই খাবার দেই না কেন একদম ফ্রেশ খাবার দেই, কখনো বাসি খাবার ওদেরকে আমি দেই না। যতটুকু কম হোক আর বেশি হোক সেটা আমি নিজে সুন্দর করে রান্না করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ওদেরকে খাওয়াই। কিন্তু সেদিনে ওই আমটা খেয়ে Niloy রাত 4টার সময় বমি করে। Noboni কোনো বমি করে নাই, কিন্তু Noboni যখন স্কুলে যায়, স্কুলে গিয়ে ও স্কুলে ক্লাসের ভিতরে অনেক বমি করে এবং ক্লাসের ওর যে ড্রেস ছিল বা ক্লাসরুম ছিল সেটা একদম অবস্থা খারাপ করে ফেলছিল। তখন ওর স্কুল থেকে যখন আমাকে ফোন দেয়, ফোন দিয়ে আমি গিয়ে দেখি যে ও ওর নিজের ড্রেসটা খুলে ও আরেকটা ড্রেস পরে স্কুলে আসে।
তো যাই হোক, এটাই আমি একটা কথাই সবাইকেই বলবো যে আমরা যদি কারো বাসায় যাই বা কেউ যদি আমাদের বাসায় আসে, আমরা চেষ্টা করব ভালো অল্প হলেও ভালো কিছু খাওয়ানোর বা নিজে খাওয়ার। কিন্তু আমরা কখনো কাউকে পচা খাবার দিব না বা আমাদের সন্তানদেরকেও আমরা কখনো পচা খাবার খাওয়াবো না। যেটা আম সমস্ত একটা আম যদি সমস্তটা ভালো থাকে, একটু জায়গা যদি খারাপ থাকে, ওই আমটা কিন্তু আসলে নিজেদের বড়রা খাওয়া যায়, কিন্তু ছোটরা কিন্তু কখনো খেতে পারে না। কারণ হচ্ছে একটা আমের মধ্যে যখন সমস্যা হয় তখন কিন্তু আমার কাছে মনে হয় সমস্ত আমটাই ফেলে দেওয়া উচিত। কারণ হচ্ছে ব্যাকটেরিয়া। আর এখন আমরা যাই খাই না কেন প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু অনেক ভেজাল থাকে। তো এর জন্যই আমি সবাইকে একটা কথা বলবো যে ছোট বাচ্চাদেরকে কোনো কিছু দেওয়ার আগে খাওয়ার জিনিস বিশেষ করে আগে নিজে খেয়ে তারপরে বাচ্চাদেরকে দিবেন। কেননা কারণ হচ্ছে সমস্যা হলে সেটা আপনি বুঝতে পারবেন যে এটা খাওয়ার উপযুক্ত কিনা। কিন্তু সেদিন আমার চোখের সামনে ঘটে যাওয়া জিনিসগুলো আমার বারবারই মনে পড়ে। আর এরা হয়তো জানে না যে আমরা যখন আম খাই তখন কিন্তু একসঙ্গে অনেকগুলো আম খেয়ে ফেলি একসঙ্গে। আমরা চারজনই যখন আম খেতে বসি তখন কিন্তু একসঙ্গে 4 কেজি আম খেয়ে ফেলি। যেমন আজকেই অনেকগুলো আম ছিল, 4 কেজি আম ছিল, 4 কেজি আম থেকে আমরা মাত্র 2টা আম রেখে বাকিগুলো কিন্তু আমরা একসঙ্গে বসে খেয়ে ফেলছি। তো যাই হোক, এইরকম থেকে সবাই একটু বিরত থাকবেন, যেন এইরকম পরিবেশে আর কখনো না যান। সেই দিনের পর থেকে কিন্তু আমি আর কখনো ওই বাসায় যাই না, আর আমার যাওয়ারও কোনো আগ্রহ নাই। কারণ যে নিজে খেতে পারে, অন্যদেরকে খাওয়াইতে পারে, সে তো অসুস্থ হবেই। তো এইরকম করে কখনো কাউকে আপ্যায়ন না করাটাই ভালো আমার কাছে মনে হয়। আমি এগুলো সবার সঙ্গে শেয়ার করার একটাই কারণ হচ্ছে যে আমরা যখন আমাদের বাচ্চাদেরকে খাবার খাওয়াই তখন কিন্তু নিজে কখনোই ট্রাই করি না যে আমরা আগে খেয়ে তারপর ওদেরকে দিব। আমরা কিন্তু কখনোই এই জিনিসটা চিন্তা করি না। তো আমার বলার উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে আমরা কোথাও গিয়ে যদি কোনো নাস্তা খাই সেটা আগে নিজে খেয়ে তারপরে সন্তানদেরকে খাওয়ানো। তো আমার এটাই হচ্ছে মেন কথা। তো সে দিছে, সে খাচ্ছিল, তার ঐরকম খাওয়ার অভ্যাস আছে বলেই সেও খাচ্ছিল, আমাদেরকেও দিচ্ছিল। আর আমি সেটা চোখ বন্ধ করে খেয়ে আসছি। তো পরবর্তীতে যখন এটা সমস্যাটা হয় তখনই বুঝতে পারছি যে না, তখনই আমার বাধা দেওয়া দরকার ছিল। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আশা করছি আপনারা সবাই একটু সতর্কভাবে থাকবেন, কারণ যেহেতু এখন আমের সিজন চলতেছে, এখন আমরা যেহেতু কারো বাসায় গেলে আম নিয়ে যাব বা কেউ যদি আমাদের বাসায় আসে তারাও কিন্তু আম নিয়ে আসবে। তো আমাদের সন্তানদেরকে কিন্তু ভালো রাখার দায়িত্ব আমাদেরই। তো এই কথাগুলো সবাই একটু মনে রাখবেন। তো আম খাওয়ার জন্য কিন্তু কোনো কিছুই লাগে না।
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের অবস্থা। তো যাই হোক, আমরা আজকে অনেকগুলো আম খেয়ে ফেললাম। Noboni Niloy সবচাইতে থেকে পছন্দের খাবার হচ্ছে আমের সময় আম, এটা সবাই পছন্দ করে। আর যদি হয় মজার আম তাহলেও তো কোনো কথাই নাই। সবাই আম খেতে ভালোবাসে, আমার নিজের কাছেও আম খেতে ভালো লাগে। তো আমার কথাগুলো কেমন লাগলো সবাই একটু জানাবেন। আর আশা করছি সবাই একটু সতর্কভাবে থাকবেন, যেন এইরকম পরিবেশে কখনো না পড়তে হয়। আর যদিও পড়ে যান তাহলে সরাসরি ওই মুহূর্তে কথাগুলো বলে ফেলবেন, নয়তোবা আমার Noboni Niloy-এর মতো আপনাদেরও অবস্থা হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই।